আচ্ছা খোকন ভাই, যেহেতু আপনি কইতেছেন টিকটক মিকটক করবেন, বাইরে লইবার চাইন, তো অভিনয় তো আপনার করতে হইব নাকি?
ভাই
মানে আপনার একটা ইন্টারভিউ নেই, আপনি যেহেতু অত দূর ফেলতে আইসেন আমার বাইরে লওয়ার লাগি, হ্যাঁ অভিনয়ের ইন্টারভিউটা দেই।
এই অভিনয়ের ইন্টারভিউ? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো প্রথম ইন্টারভিউটা হইলো আমি আপনার মানে অভিনয় করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা
আমি আপনারা কয়ার লগে লগে দুইবার কবেন হ, আরেকবার কইবেন আচ্ছা দেমনে, মানে আচ্ছা দেমনে একসাথে কইবেন, আর দুইবার কইবেন হ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি বুঝছি, মানে এটা অভিনয় দেখা যাইতেছে।
অভিনয়ের প্র্যাকটিস যাইতেছে, বুঝছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ঘটনা হয়েছে আমি আপনার কাছে তিরিশ হাজার টাকা পাইয়াম, পাইম তো?
হ হ
আচ্ছা, টিয়াটা ওখান দেলবেন তো?
হ
দেলতেন না?
হ
আচ্ছা, তাইলে লালু ভাই আইসে টিয়াটার লাগি দেয়া দিন যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যাই, ঝগড়াটা জাতি করুন না যে।
না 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 ঠিক আছে, অভিনয় পাই আমি।
দেন
কি
টিহা টিহা দিতেন না, টিহা দেন।
কেটে? হ্যাঁ কেটে রে মাতাজি। আরে টিয়াটা কি আর দেবে না কইবা তো?
হকলে কি করলেন সদুল ভাই যেন কইলো যেন লালু ভাইরে দেন যেন টিয়াটা, আমি কইছি না হ হে টিয়াটা।
হ্যাঁ হ্যাঁ বেটা, ফাইজলামি কথা কস, সেই টিয়াটা।
আর কি আশ্চর্য।
হ্যাঁ বেটা, সমস্যা করছেন, আমি একটা টেনশন আছি না। হ্যাঁ বেটা,
আচ্ছা আপনি স্বীকার করছেন না কথাটা যেন টিয়া দিবাই?
আরে এটা আমরা ই করছি, এটা সর।
আরে কি করছেন, আমার টিয়া দেন, আমি টিয়া ভাই তিরিশ হাজার মিয়া, টিয়া বাইর করুন।
কি মুসলিমে ফেলাম, কিরম ভাব লাগেছে একটা অনর্থ কোথায়।
আরে ওই মিয়া টিয়া কো, আরে টিয়া বাইর করুন।
এই লালু ভাই, এই লালু ভাই, এই লালু ভাই কিসে?
কি আর কি
আরে ভাই দেখুন লোকটা কিরকম, সৌদুল ভাই কয়ে গেছে হ্যাঁ রে যেন লোকটা আইলে টিয়াটা দিয়ে দিন যেন লালু ভাইরে।
আরে পাগল হয়ে গেছে কেন?
আচ্ছা,
ওহন এই কথা কইছে আচ্ছা দিয়ে দেন। সৌদুল ভাই গেছে ওহন এক লগে লগে মিশা কথা ক আমি কইছি না।
আনতাজি না লোক, পাগল লোক পাগল হয়ে গেছে না।
আর মিয়া টিয়া দেন,
টেহা নিছিলেন আপনি? টেহা নিছিলেন?
আরে না কি কি টিয়া
আপনি টিয়া বের করুন মিয়া, টিয়া বের করুন।
টেহা নিছিলেন আপনি?
আন্তাজি গপ্প করো, কে টিয়া? আরে না, ও ওর কাছ থেকে কে টিয়া নেবে আন্তাজি।
তা আপনি বলছেন না টেহা দিতেন,
আরে না, আমরা একটা কথার মধ্যে একটা ই করছি ফাইলে যা
দেন ভাই
কি কথা?
একটা যাচ্ছে
মেজাজটা কিরম লাগে, টিয়া দেন।
আরে রাহুল মিয়া, আপনি টেহা না টেহা দিতেন না, এটা কোনো কথা হইলো?
কি। হুম, আন্তাজি গপ্প নেই আলাপ পাইছি।
টেহা নিছুন না আপনি?
আরে না কি কে টিয়া যাবে না,
ভাই মিয়া কয় দেন, ভাই মিয়া কারণ টিয়া বের করুন মিয়া, ভাইলাম আমি আলো পাইছেন। হর মিয়া আপনি টিয়া দেন মিয়া, এরকম জোর করছেন কি আপনি?
আরে বুঝলাম না।
এই মাথা নষ্ট হয়ে গেছে নাকি বুঝলাম না কিছু।
আচ্ছা বিষয়টা বুঝি।
টিয়া দেন।
কি?
কে টিয়া, কে টিয়া বুঝতেছি, কে টিয়া টিয়া নিছে?
আরে ভাই বিষয়টা হলো এই লোকটার কাছে টিয়া পাও না,
হ্যাঁ
আচ্ছা,
টিয়াটা দে না। পরে আমি আমার বাইরে কইছি যে ভাই টিয়াটা দে না। পরে হ্যাঁ কইছে হকলে আমার সামনে আয় শুনাচ্ছি, ক আচ্ছা টিয়াটা দিয়ে দেন। পরে ভাইয়ে কইছে লালু ভাই এলে টিয়াটা দিয়ে দিন যে, হ্যাঁ কইছে আচ্ছা দিয়ে দেন না।
তোর গল্প তুই শুনগা দেয়া,
ও লগে লগে অস্বীকার করতেছে,
তোর গল্প তুই শুনগা।
তে টেহাটা দিয়ে দিন, টেহাটা দিয়ে দিন।
টিয়া বের করুন মিয়া। আচ্ছা মোবাইল টোবাইল খুলে
আরে
আরে টিয়াটা দিয়ে দিন।
রেখে দেন,
তোর গল্প তুই শুনগা দেয়া, যা মোবাইল দে।
আপনি টিয়া দিতেন না কেন?
আরে মোবাইল দে।
ভাই আমার কথা বিশ্বাস হইতেছে না, আপনারা শোনাইতেছে।
কি বেশ কি বেশটা কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রমাণ আছে?
আচ্ছা উনি উনি হ্যাঁ দেন স্বীকার করছে, প্রমাণ অবশ্যই আছে, আপনারা শোনাইতেছে।
কোনো প্রমাণ আছে? টেকা জিনিসের প্রমাণ আছে? প্রমাণটা বাই করেন।